ওয়াও, সাইফ হাসানের এ কেমন রান আউট, রীতিমতোই অবাক পুরো বিশ্ব। দর্শক, আজ নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছে টিম বাংলাদেশ, যেখানে জিততে পারলেই সিরিজ জিতে যাবে। এক ম্যাচ হাতে রেখেই টিম বাংলাদেশ, হারলে আরও একটি চান্স রয়েছেন। তবে প্রথম চান্সটি কাজে লাগাতে চান লিটন দাসের দলের। এতে আজকে শুরুতে বল করতে নেমেছেন বাংলাদেশ দল। শুরুতে বল করতে নেমে কিছুটা ব্যর্থই ছিল বাংলাদেশের বলাররা। তবে দর্শক, তারপর খেলার মোড় ঘুরিয়ে দেন নাসুম আহমেদ এবং তাসকিন আহমেদ, যেখানে তাদের দুর্দান্ত বোলিংয়ে রীতিমতোই ব্যর্থ নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা। তবে দর্শক, ইনিংসের দশ নম্বরে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে বল করতে এসেছিলেন তানজিদ হাসান সাকিব, তার বল ডিফেন্স করেছিল নেদারল্যান্ডসের ব্যাটসম্যান, তাই রীতিমতো বল চলে যায় সাইফ হাসানের কাছে এবং সাইফ হাসান সঙ্গে সঙ্গে থ্রু করেন। এতে রীতিমতো রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান নেদারল্যান্ডসের ব্যাটসম্যান। এই রান আউট বলাই যেতে পারে একটি বিশ্ব রেকর্ড।